জানো তো, জীবনকে কখনো হালকা মনে করতে নেই। কিছু কিছু সময় একটি সঠিক সিদ্ধান্ত যেমন আমাদের জীবনটাকে স্বর্গ করে তুলতে পারে, ঠিক কিছু কিছু সময় আবেগের বশবর্তী হয়ে নেওয়া একটি ভুল সিদ্ধান্ত আমাদের জীবনকে নরক করে দিতে পারে, তাই না বলো? সুতরাং প্রত্যেকটি পদক্ষেপে বুঝে পা ফেলাটা কিন্তু ভীষণ জরুরি। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে সাড়ে আটটা থেকে পৌনে নটা মতো, আর আমি ঝটপট করে এ ঘরে এসে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতটাকে আমার বসানো হয়ে গেছে, আর কি রান্নাবান্না করব সেটাই চিন্তা ভাবনা করছি। যাই হোক, এ বাড়িতে রান্নাবান্না করছি, ভাতের হাঁড়ির জলটা কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, তাই এক্সট্রা জলটাকে নামিয়ে রাখছি। আর ভাবছি খুব তাড়াতাড়ি ঝটপট করে রান্নাবান্না সেরে নেব। গতকালকে বিকেলেই আমাদের ও বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে আমার শ্বশুর বাড়ি। আমি তো এ বাড়ি এসেছি আজ প্রায় নদিন হয়ে গেল। গতকালকে বিকেলে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, তবে কোনো কারণবশত আমরা কিন্তু যেতে পারিনি। তবে আজকে আমরা যাব ভেবেছিলাম, ভেবেছিলাম না, এখনও পর্যন্ত ভাবছি যাব। তবে এমন একটা সংবাদ এসেছে যে কারণেই সকালবেলা কিন্তু এই রান্নাবান্নার দায়িত্বটা আমাকেই সামলাতে হচ্ছে। ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম যখন আমার বর এবং আমার ছেলে দুজনেই ঘুমিয়েছিল। তারপর খানিকটা সময়ের পর সোনা উঠে গেল, ওকে ওর বাবা হাত মুখ ধুইয়ে দিয়েছে, ব্রাশ করিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি ওর জন্য দুধ গরম করে নিয়েছি, সাথে দিয়েছি দুটো বিস্কুট। আর এদিকে খেয়াল করো, ভাতটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। জানো তো, আজকে এক প্রকার বিনা প্রস্তুতিতেই এ বাড়িতে রান্না বান্না করতে হচ্ছে। আসলে ও বাড়িতে সংসার সামলানো একরকম ছিল, আর এ বাড়িতে এসে প্রত্যেকটা জিনিস আমার যেন হাতের নাগালের বাইরে। আমি হয়তো কিছুই খুঁজে পাচ্ছি না কিংবা কিছু চিনি না, এমন একটা লাগছে। আসলে আমার ও বাড়িতে সব কিছু নিজের হাতের কাছে রেডি করা থাকে, আর কোথায় কোন জিনিসটা থাকে সেটা তো আমার অভ্যাসে পরিণত হয়েছে। তবে এখানে প্রত্যেকটা জিনিস খুঁজতে আমার একটু অসুবিধে হচ্ছে। মানে একজনের সংসার আরেকজনের সামলাতে গেলে সত্যি অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয়, সেটা আমি বুঝতে পারি বেশ ভালোভাবেই। আচ্ছা, আজকে রান্না করব ডাল। ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। ওদিকে প্রেশার কুকারে আমি কিন্তু অফ ক্যামেরায় ডালটা সিটি মারতে বসিয়েও দিয়েছিলাম। মটরের ডাল রান্না করব, সেই জন্য একটু আদাও গ্রেট করে দিলাম। ডালটা এখন সোমবারা দিয়ে নেব। খুব বেশি পরিমাণে ডাল কিন্তু রান্না করিনি, তবে মোটামুটি হাফ গামলার থেকে একটু বেশি ডাল রান্না করেছি। গতকাল রাত্রে আমার বর একটু মেলায় গিয়েছিল। আমাদের এখানে তো এক মাস ধরে মেলা চলছে, তেহট্ট ছিন্নমস্তা মেলা। আর আমার বর ছুটিতে এসেছে, আর ও না মেলা দেখতে যেতে খুব ভালোবাসে। ওর মানে প্রত্যেকটা দিন মেলায় যাওয়াই লাগবে এরকম একটা অভ্যাস। সেই জন্য ও এসেছে অনেকটা রাত করে। গতকালকে আমাদের বাড়িতে ঘুমোতে ঘুমোতে ওই মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বেজেছে। আর সকালে অতটা কাজের চাপ নেই, নিজের সংসারের কোনো তাড়া নেই, সেজন্য এ বাড়িতে একটু লেটে উঠলেও কোনো অসুবিধা হয় না। সেই ভাবনা চিন্তা ভেবেই আজকে কিন্তু লেটেই উঠেছিলাম।
তবে কি হয়েছে, আমার বাবার মামা মারা গেছে, সকালবেলাতেই ফোন চলে এসেছে। তাই মা এবং বাবা, ওদিকে কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা যারা যে অবস্থায় ছিল ঝটপট করে তারা বেরিয়ে পড়েছে। তাই আজকে খুব স্বাভাবিকভাবেই সংসারের দায়িত্বটা আমিই নিয়েছি। আসলে কি, এ বাড়িতে এসে আমার মায়ের খুব অসুবিধা না হলে কখনো আমাদের রান্না বান্না কিংবা ধোয়া মাজা কোনো কাজ সে করতে দেয় না। সে যতক্ষণে পারে নিজের কাজ নিজেই করে নেয়। আর আমরা যদি কোনো কাজ এগিয়েও দিতে যাই, বলবে তোরা তোদের বাচ্চা সামলা, ছেলেপিলেদের সামলা, আমি এদিকে সমস্ত কিছু করে নিচ্ছি। এ বাড়িতে এসে আমি যতটা আরাম পাই, আমার বোন কিন্তু ততটা আরাম পায় না। এ বাড়িতে এসে আবার রান্নাবান্নার দিকটা ও বেশি সামলায়। আমি হয়তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে লেগে থাকি, তবে ও রান্নাবান্না সহ অন্যান্য কাজগুলো এগিয়ে দিতে পারে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ডালটা নামিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। ভাতের সঙ্গে দুটো আলুও সেদ্ধ দিয়েছিলাম। মাসি আবার পালং শাকের তরকারি দিয়ে গেছিলো। ঝটপট করে সমস্ত থালা বাসন ধুয়ে মেজে এখন জল ঝরাতে দিইনি, সোজা আমাদের স্টিলের যে থালা বাসনের ঝুড়িটা রয়েছে সেখানে রেখে দিলাম। যতটা পরিমাণ চাপ আমি কমাতে পারবো ঠিক তত তাড়াতাড়ি কিন্তু আজকে বাড়ি পৌঁছাতে পারবো। আর এদিকে গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিয়েছি। ঠিক আমার শ্বশুরবাড়িতে আমি যে পদ্ধতিতে কাজ করি কিংবা যেভাবে কাজ করি, এখানেও নিজের মনের মতো করে আজকে গুছিয়ে সংসারের কাজটা করছি আর কি। আর সেই সাথে আজকে একটু রান্নাঘরের এই মিট কেসটাই বলো কিংবা এই সমস্ত চৌকি টৌকিগুলো বলো, একটু মুছে পরিষ্কার করে দেবো ভাবছি। কেন কি মিট কেসটাতে প্রচুর ময়লা পড়েছে। আমি যখন মিট কেসটা পরিষ্কার করি তখন আমার মাসির মেয়ে ক্যামেরা ধরেছিল, ওকে আমি বলেছিলাম যে দেখ মা মনে হয় কাজের চাপে সময়ই পায় না মিট কেসটা পরিষ্কার করা। তবে আমি যখন যখনই আসি না কেন আমি সমস্ত জিনিস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিয়ে যাই। আর সেটা হয়তো তোমরা আমার আগে যারা ব্লগ দেখতে তারা হয়তো খুব ভালোভাবেই জানো। তবে তোমরা যারা আজকে আমার ব্লগটি নতুন দেখছো, আমার পুরানো ভিডিওগুলো দেখো, দেখবে ঠিক আমার শ্বশুরবাড়িতে যেমন কাজকর্মগুলো গুছিয়ে করি, এ বাড়িতেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। এ বাড়িতেও নিজের যথাসাধ্য চেষ্টা করেছি সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার। আচ্ছা, মিটকেসটা তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সুন্দর করে মুছে নিলাম। এখন এই লাল টুলটা দেখছো, টুলটাকেও বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর মা গতকালকে হাঁড়িতে মাটি দিয়ে রেখেছিল আজকে রান্না করবে বলে, তবে আজকে তো আর আমাদের উনুনে রান্না হলো না, আমাদের উনুনটা আবার সিমেন্টের উনুন, সেই জন্য ওই মাটি দেওয়া হাঁড়িটাকে এ ঘরে রেখে দিলাম। আর তারপর সোজা এই যে টিনগুলো দেখছো, এখন এই টিনগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে আমাদের এটা তো পুরানো টিনের ঘর, তাই এই টিনগুলোতে কেমন যেন একটু শীট ওঠা দাগ হয়ে গেছে। আর এই পুরানো টিনগুলোকে আলকাতরা লাগিয়ে তারপরেই ঘরের কাজে ব্যবহার করা হয়েছে। যাই হোক, আমার মামা যখন বেঁচে ছিলেন ও নিজের হাতেই আলকাতরাগুলো লাগিয়েছিল। দেখেছো, মানুষ চলে যায় কিন্তু তার হাতের কাজ, তার স্মৃতি কখনো আমাদের মন থেকে যায় না। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মিটকেসটা পরিষ্কার করার পর টিনগুলোকে ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি, আর তারপরেই আমি কিন্তু এই বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দাটা আমি এই কারণেই এখন তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম, তাহলে কি হবে, আমার এই ঘরের সম্পূর্ণ কাজ এখন হয়ে যাবে। বাদবাকি যে বাড়তি কাজগুলো সেগুলো না হয় একটু পরেই করব। আচ্ছা চলো ভিডিওর এই পর্যায়ে আমি কয়েকটা কমেন্ট করি। আমার গতকালকের ভিডিওতে ফরিদা কিচেন উইথ ব্লগ থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, অনেক সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছো দিদি, অনেক অনেক ভালো লাগলো ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্ট করার জন্য। ভিডিওগুলি ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো দিদিভাই। আচ্ছা দেখো, গল্প করতে করতে যে জায়গাটা আমি গুছিয়ে নিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, দেখতে বেশ ভালোই লাগে। আর এখন সোজা চলে এলাম এ ঘরে। ভেবেছিলাম আজকে আর এই সিমেন্টের উনুনটা ধরানো লাগবে না, তবে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, স্নানের জল গরম করতে হবে। ভাবলাম গ্যাস আর কে নষ্ট করবে, এ ঘরে যখন পাটখড়ি রয়েছে তখন উনুন ধরিয়ে জলটা গরম করে নিই, আর উনুন ধরালে খুব তাড়াতাড়ি জল গরমও হয়ে যাবে। আচ্ছা, আমার আগের দিনের ভিডিওতে পিউ দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার চুলগুলো খুব সুন্দর, তুমি চুলে কী লাগাও? সত্যি কথা বলি, আমি আলাদাভাবে চুলের জন্য কোনো রকম কোনো কিছু ইউজ করি না, শুধুমাত্র নর্মাল একটা হোমিওপ্যাথিক তেল আর সেই সাথে একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করি। এর বেশি চুলের পরিচর্যা করি না। ছোটোবেলা থেকে আমার চুলগুলো ঠিক এতটাই সুন্দর, এখনও পর্যন্ত একই রকম রয়েছে। আমি জানি না কেন আমার চুলগুলো এরকম সুন্দর দিদিভাই, আলাদা করে কোনো যত্ন আমি করি না গো চুলের জন্য। আরও একটা কথা বলে রাখি, আমার চুল কিন্তু প্রচণ্ড থিন, কোনো থিকনেস নেই। আচ্ছা খেয়াল করে দেখো, এদিকে মোটামুটি দুটো ওভেনে আমি দু হাঁড়ি জল গরম করতে বসিয়েছি। আমি একা স্নান করব না, আমার সোনা স্নান করবে, আমার বর স্নান করবে, সবার কথা ভাবনা চিন্তা করেই দু হাঁড়ি জল বসিয়ে দিলাম। এরপর আর দেরি করিনি, এ ঘরে এসে অফ ক্যামেরায় তাড়াহুড়ো করে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আসলে সব কিছু আজ একা হাতে করেছি তো, তাই একটু তাড়াহুড়ো করতে হয়েছে। ওদিকে স্বপ্না সামদানি আমাকে কমেন্ট করেছে, শীতকালে পিকনিক করতে খুব ভালো লাগে, ভিডিওটা খুব ভালো লাগলো। হ্যাঁ গো, সত্যি শীতকালে পিকনিক করতে খুব ভালো লাগে, তবে আমি অনেক বছর পর এই প্রথম পিকনিক করলাম জানো। যাই হোক চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।